শুধু একটা শিক্ষা পেলেই হবে এমনটা না, সুশিক্ষা দেন আপনি। সুশিক্ষা দিলে সেই সন্তান আপনার আনুগত্য প্রকাশ করবে, সেই সন্তান আপনার কথা শুনবে। এই সুশিক্ষাটা দেওয়ার অভাব আমাদের সমাজে আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই? আমরা অনেক সময় সন্তানের প্রতি কোনো দায়িত্বশীল হই না, স্কুলে পাঠায় দেই, মক্তবে পাঠায় দেই, তার খোঁজ খবর নেই না। সুশিক্ষা দিতে হবে ভাইয়ারা আমার। এই সুশিক্ষার মধ্যে অন্যতম সুশিক্ষা হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। ইসলাম শিক্ষার মধ্যে কোরআন শিখানো এটা সবচাইতে বড় ফরজ একটা বিধান। কোরআন শিখানো, এই সুশিক্ষার আওতায় কোরআন শিখানো, সুশিক্ষা দেওয়া, তাকে ইসলাম ও নৈতিক শিক্ষা দেওয়া। আমরা তো অনেকে বলি যে হে ছেলেটা কথা শুনে না, আর ছেলেটা কথা শুনে না, মক্তবে যায় না, স্কুলে যায় না, কিন্তু আসলে আপনি কিভাবে তাকে শিক্ষা দিয়েছেন সেটা একটা তাহকিক করার বিষয়, বিবেচনা করার বিষয়। আপনি বললেন যাও যাও মক্তবে যাও, নিজে শুয়ে আছেন, নামাজে আসেন না, বললেন নামাজে যাও, এটা কোনো কথা হলো? এই সন্তান ভালো শিক্ষা পাবে কোথা থেকে? মনে রাখতে হবে আমাদেরকে, সন্তান সন্ততি ছোট বাচ্চারা তারা কিন্তু শ্রবণ প্রিয় না, কোনো কথা শুনতে চায় না, তারা অনুকরণ প্রিয়। আবারও শুনবেন, ছোট বাচ্চারা কিন্তু শ্রবণ প্রিয় না, অনুকরণ প্রিয়। দেখবেন ছোট্ট ছোট্ট অবস্থায় এই যে চোদ্দ মাস পনেরো মাসের মাসের বাচ্চারাও, আমার মেয়ের বয়স এখন পনেরো মাস, আমি দেখেছি বাস্তবে, আপনারাও এটা দেখেন সব জায়গায়, যখন বাচ্চারা হাঁটতে শুরু করে, কথা বলতে শুরু করে, তখন দেখবেন ওই বাবা মা কি বলল সেটা খেয়াল করে না, এটা করবা না, এটা আরো বেশি করে। শ্রবণ প্রিয় না, কিন্তু তারা অনুকরণ প্রিয়। বাবা মা যদি একটা কাজ করে, সন্তান দেখবেন লগে লগে যায় ওই কাজটা করে, ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? মা তরকারি করতেছে, রান্নাবান্না করতেছে, সে সাথে যাইয়া ওই যে পালের মধ্যে দাঁড় একটা দেয়। মাছ করতেছে, সাথে যাইয়া দাও একটা লয়ে বসে, সেও চায় এটা করতে। তারা অনুকরণ প্রিয়। অতএব আপনি নামাজে আসবেন না, বাড়িতে শুয়ে থাকবেন আর নালিশ করবেন, বলবেন আমার ছেলে মক্তবে যায় না, আমার ছেলে নামাজে যায় না, এটা হতেই পারে না। আপনার ছেলে কখনো শ্রবণ প্রিয় হতে পারে না, এটা অনুকরণ প্রিয়। আপনি তাকে সাথে দাঁড় করিয়ে নামাজ পড়াবেন, একদিন দুই দিন তিন দিন পরে সে অটোমেটিক নামাজ শিখে যাবে, ঠিক না বা ঠিক? জোরে বলেন না, ঠিক না বা ঠিক? ভাইয়েরা আমার, মনে রাখতে হবে আমাদের সন্তানগুলো ছোট্টকাল থেকেই তারা অনুকরণ প্রিয়। পিতামাতা যা করে তারা উপলব্ধি করে, তারা এটা অনুকরণ করে, অনুসরণ করে। বিশেষ করে এই যে নামাজের শিক্ষা দেওয়া, বলা হয়েছে সাত বছর বয়সে তাকে নামাজ পড়ার নির্দেশ করা।
সময় তো কম, বলার তো সুযোগ নাই, আর একটু সময় নিচ্ছি ভাইয়ারা আমার। সাত বছর বয়সে তাকে নামাজের আদেশ করা। আচ্ছা বলেন, যেই ব্যক্তিটাকে সাত বছর বয়সে নামাজের আদেশ করবেন, নির্দেশ করবেন, সে তো শিখতে হবে নামাজ। তো নামাজ যদি না শিখে, তো তাকে যখন বলবেন আপনার সন্তানকে, যখন আপনি বলবেন, আমার সন্তানকে যখন আমি বলবো বাবা নামাজ পড়ো, সে বলবে নামাজ আবার কি জিনিস, বলবে কিনা বলেন? আওয়াজ দেন না, বলবে কিনা? বলবে। এই জন্য বোঝা গেল সাত বছর বয়সে নামাজের নির্দেশ দিতে হলে সাত বছরের পূর্বেই নামাজ শিক্ষা দিতে হবে। সাত বছরের পূর্বেই নামাজ শিক্ষা দিতে হবে। আর সাত বছর বয়সে আপনি নামাজের নির্দেশ করবেন, সাত বছর বয়সে নামাজের নির্দেশ করবেন, আর দশ বছর বয়সে সে যদি নামাজ না পড়ে তার জন্য শাস্তির ব্যবস্থা করবেন, তাকে বিভিন্নভাবে আপনি শাস্তি দিবেন বা যেভাবে হোক তাকে নামাজ পড়তে বাধ্য করবেন। এই আয়াতে কারিমায় আপনাদের সামনে আমি নিয়েছিলাম। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে আওলাদ পরিবারকেও বাঁচাও। অতএব আহলে আওলাদ বলতে, পরিবার বলতে কারা? আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, এরাই আহলে আওলাদ বা আমাদের পরিবার। তো আমাদের পরিবারকে আমরা দিনের আপনার দুনিয়ার কোনো আগুনের মধ্যে জ্বলতে দেখলে কষ্ট হয়, দুনিয়ার কোনো বিপদগ্রস্ত হলে কষ্ট হয়। অতএব আল্লাহ তাআলা তো এই বিপদ থেকেই বাঁচাবার জন্য আপনাকে আমাকে নির্দেশ করেছেন। আপনি আমি কতটুকু চেষ্টা করেছি, কতটুকু ফিকির করেছি, একটু চিন্তা ভাবনা করেন। সন্তান যখন বড় হবে, নামাজ শিখালেন না, একটু বড় হলেই বলবেন নামাজ তো পড়ে না, মক্তবে তো যায় না, কোরআন তিলাওয়াত তো করে না, করবে কীভাবে? আপনি কি ছোট্টকাল থেকে তাকে শিখাইছেন? এই শিক্ষা দিয়েছেন কিনা? সাথে সাথে আপনি মসজিদে নিয়ে এসেছেন কিনা? নাকি ফজরের সময় ঘুমায় ঘুমায় বলছেন এই রে মক্তব যা, আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন না, আছে না নাই? আজকে আমাদেরকে এই শিক্ষা দিতে হবে। কিন্তু আমার সন্তান এই ছোট্টকালে এত পাহারাদারি করি আমি, হায়রে আগুনে পড়ে কিনা, হায়রে পানিতে যায় কিনা, এত পাহারাদি করে পাহারাদারি করে আমরা বড় করলাম। একটু সাবালক হওয়ার পরে তার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন ধরাইয়া দিলাম, সেই ব্যক্তি পর্নোগ্রাফি দেখতেছে, খারাপ ছবি দেখতেছে না কি দেখতেছে তার খোঁজখবর নিলাম না, এটা তো হবে না। আপনি সেইখানে যেইভাবে আপনি পাহারাদারি করেছেন, আপনি বালেক হওয়ার পরেও তাকে এইভাবে পাহারাদারি করতে হবে, তাকে নামাজ শিক্ষা দিতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাকে মসজিদে পৌঁছানোর দায়িত্ব আপনার, তাকে কোরআন শেখানোর দায়িত্ব আপনার, তাকে পরিপূর্ণ আদব আখলাক শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনার। কোনো কারণে যদি আপনি না পারেন, আপনি জানেন না, অপারগতা প্রকাশ করেন, তাহলে তাকে মাদ্রাসায় দিয়ে দেন, অথবা যেভাবে হোক আপনার দায়িত্ব পালন পালন করার জন্য তার ওই রকম ব্যবস্থা করেন। আজকাল দেখা যায় আমাদের নিজের কোনো মাথা ব্যথা নাই, নিজের কোনো মাথা ব্যথা নাই, ছেলেটা কোথায়, এই ফোন নিয়ে ঘোরাঘুরি করতেছে, কি দেখতেছে, কোন বন্ধুদের সাথে চলতেছে, গাঁজা খায় না ট্যাবলেট খায় না ইয়াবা খায়, আমার কোনো খোঁজখবর নাই। কার জন্য ইনকাম করলেন আপনি?
পরিবারের মধ্যে আপনি যে টাকা ইনকাম করতেছেন, ভাত তরকারি রান্না করতেছে ঘরের মধ্যে, আর এগুলো খাওয়াচ্ছেন, কাকে খাওয়াচ্ছেন? আপনার এই সাবালক সন্তানটা কোথায়? আপনি একটু খোঁজ নেন, আপনি আপনি একটু গবেষণা করেন, আপনি তাকে চোখে চোখে রাখেন, তাহলেই আপনার সন্তান হবে অনুগত্য। ছেলে মেয়েদের ক্ষেত্রে সম্পদ বন্টনে সমতা রক্ষা করা, এটা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য। যখন সাবালক হবে বিবাহের ব্যবস্থা করা, এটা আমরা সবাই জানি। এবং মেয়েদের ক্ষেত্রে যখন স্বামী পরিত্যক্তা হয় তখন আবার পুনরায় পিতামাতা তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, এটা পিতামাতার দায়িত্ব কর্তব্য। অতএব ভাইয়ারা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাকে যে দায়িত্বগুলো দিয়েছেন, যদি সেগুলো ভালোভাবে আমরা পালন করি, তাহলে আশা করা যায় আমার সন্তান আমার প্রতিও দায়িত্বশীল হবে। আমাদেরকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, আর আমাদেরকে এই সন্তান সন্ততির জন্য লজ্জিত হতে হবে না, অপমানিত হতে হবে না, আমাদেরকে গুনাহগার হতে হবে না। ঠিক না ভাই? ঠিক।